পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের এই বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও সবার প্রথমে দেখতে। ভগবান বিষ্ণু এই নামটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে চতুর্ভুজ বিশিষ্ট সেই দিব্য পুরুষের ছবি। হিন্দু ধর্মের সবচেয়ে প্রধান আরাধ্যদের মধ্যে ভগবান বিষ্ণু একজন। ত্রিদেব বা ত্রিমূর্তির এক অন্যতম সদস্য এই মহাচরিত্র বৈষ্ণব সম্প্রদায়ের সর্বোচ্চ দেবতা। হিন্দু পুরাণ অনুসারে ভগবান বিষ্ণু হলেন এই সৃষ্টির পালনকর্তা। তার জন্ম বৃত্তান্ত সম্পর্কে অসংখ্য পৌরাণিক তথ্য রয়েছে, কিন্তু তবুও এ বিষয় নিয়ে মানুষের মধ্যে রয়েছে একাধিক প্রশ্ন, যার উত্তর পাওয়া বেশ কঠিন। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় ভগবান বিষ্ণুর জন্ম কিভাবে হয়েছিল। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। হিন্দু মহাপুরাণ অনুসারে ভগবান বিষ্ণু হলেন সেই শক্তি যিনি এই সংসারকে রক্ষা করে থাকেন। সৃষ্টির আদিতে যখন এই মহাবিশ্বে কিছুই ছিল না, সেখানে এক জ্যোতির আবির্ভাব হয়। সেই জ্যোতি ধীরে ধীরে এক পুরুষ রূপ ধারণ করে। বিষ্ণু পুরাণ অনুসারে এই আদি পুরুষ হলেন ভগবান নারায়ণ। নারায়ণের যোগনিদ্রা থেকে ব্রহ্ম জল নির্গত হয় এবং এর থেকে ক্ষীরসাগরের সৃষ্টি হয়। এরপর শ্রী নারায়ণের নাভি থেকে এক পদ্ম ফুলের সৃষ্টি হয়, যার থেকে ব্রহ্মার আবির্ভাব হয়। এরপর ব্রহ্মা নিজের পরিচয় জানতে চাইলে নারায়ণ তাকে এই সংসারের সৃষ্টির কথা বললেন। এরপর ভগবান বিষ্ণুর বাম অংশ থেকে দেবী লক্ষ্মী আবির্ভূতা হলেন। নারায়ণ বললেন, কোনো পুরুষ নারীকে ছাড়া সম্পূর্ণ হবে না, আর এই সম্পূর্ণতায় নতুন প্রজন্মকে জন্ম দেবে। বিষ্ণু পুরাণ অনুযায়ী এই কাহিনী তো রয়েছেই, তাছাড়া আছে আরও অনেক মতবাদ। বিষ্ণু সহস্র নামে সৃষ্টিকর্তা ব্রহ্মার উক্তিতে বিষ্ণুকে সহস্র কোটি যুগধারিণে বলা হয়েছে। এর অর্থ হল বিষ্ণুর অবতারগণ সকল যুগে অবতীর্ণ হবেন। ভাগবত গীতা অনুসারে ধর্মের পালন এবং দুষ্টের দমন করতেই বিষ্ণু অবতার রূপ ধারণ করে থাকেন। হিন্দু ধর্মের ত্রিমূর্তি ধারণায় ব্রহ্মাকে বিষ্ণু চরাচরের সৃষ্টিকর্তা বলা হয়েছে, শিবকে ধ্বংসের প্রতীক বলা হয়েছে এবং সর্বোপরি ভগবান বিষ্ণুকে স্থিতির প্রতীক রূপে কল্পনা করা হয়েছে।
বিষ্ণু পুরাণ অনুসারে ভগবানের গাত্রবর্ণ মেঘের ন্যায় নীল বা ঘন শ্যাম। তিনি চতুর্ভুজ এবং শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী। এই চারটি দিব্য জিনিস সংসারের চার দিককে নির্দেশ করে। মধুর পাঞ্চজন্য শঙ্খ, শক্তিশালী সুদর্শন চক্র, ভয়ানক কৌমোদকী গদা এবং কোমল পদ্ম ধারণ করে রয়েছেন জগতের স্বামী ভগবান শ্রীহরি। তার জন্মকাহিনী নিয়ে রয়েছে একাধিক বিতর্ক, কারণ বিভিন্ন পৌরাণিক উৎসে তার জন্মবৃত্তান্ত ভিন্নভাবে বর্ণিত রয়েছে। তবে প্রধান যে তথ্যটি বেশি গ্রহণযোগ্য বলে মনে করা হয় তা হল ভগবান বিষ্ণু জন্মহীন, অর্থাৎ তার জন্মই হয়নি। হিন্দু পৌরাণিক তথ্য মতে ভগবানের শক্তি জন্ম মৃত্যুর ওপরে, অর্থাৎ প্রকৃতির সাধারণ নিয়ম তার ক্ষেত্রে কার্যকরী নয়। শিবপুরাণ অনুসারে একবার ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মার মধ্যে এক দ্বন্দ্ব হয় যে কে আগে এসেছে এবং কে বেশি শক্তিশালী। ভগবান শিব তাদের এক পরীক্ষা নেন, যাতে শেষ পর্যন্ত সিদ্ধ হয় যে শ্রী নারায়ণ সর্বশ্রেষ্ঠ। মহাদেব নিজেই ভগবান বিষ্ণুকে শ্রেষ্ঠ বলেছেন। তবে এটাও প্রভুর এক লীলা, কারণ সবাই তো এক, সবার উৎসও এক, সবার শক্তিও এক। পুরাণের বিভিন্ন তথ্যে ভগবান শিবকে পর্যন্ত শ্রী বিষ্ণুর ধ্যান করতে দেখা যায়। আসলে ভগবানের আদি অন্ত বলে কিছুই নেই। তিনি হলেন নিরাকার, সর্বশক্তিশালী, সেই জ্যোতি যার দ্বারা সংসারের কর্মলীলা এগিয়ে চলেছে। আজকের ভিডিওতে আপনারা জানলেন ভগবান বিষ্ণুর জন্ম বৃত্তান্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আপনারা কোন পৌরাণিক তথ্য সম্পর্কে জানতে চান সেটা আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।